কথা দিয়ে কথা রাখেন এমি মার্তিনেজ। বলেছিলেন অ্যাস্টন ভিয়াকে খেলাবেন চ্যাম্পিয়ন্স লিগ, সেই কথা রেখেছেন। আর কাল এই এমি ৬টি সেভ দিয়ে মাইটি বায়ার্ন মিউনিখকে রুখে দিয়েছেন। বয়স বাড়ছে কিন্তু পারফরমেন্স কমছে না। একসময় দলেই জায়গা পেতেন না, আজ তিনি কাপ্তান। এমি মার্টিনেজ, যে তার ক্যারিয়ারে সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছে জাতীয় দলের অতি মানবীয় পারফরম্যান্সে, দ্বিতীয়ত অশোভন দৃষ্টিভঙ্গি করে। বাংলাদেশের মানুষ একটা কথা সব সময় বলে, সাকিব আল হাসান ক্যারিয়ারের সবচেয়ে টাফ সিচুয়েশনে যখন পলিটিক্যাল পদবি হারালো, মামলা খেলো, ভক্তকুলের চোখের বিষ হলো, ঠিক তখনই ভারতের মাটিতে ভারতের ব্যাটিং লাইন আপ ভাঙার অন্যতম ত্রাস হয়ে গেছে। সাকিবের মানসিকতা তার রাজনীতি আর খেলাকে দুইটা পৃথিবীতে আলাদা করে ফেলে। ডিবু কি আসলেই তার থেকে কম কিছু? মাত্র কয়েকদিন আগে অশ্লীল অঙ্গভঙ্গির কারণে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ থেকে নিষিদ্ধ হয়েছিলেন, কিন্তু এরপরই চ্যাম্পিয়ন্স লিগের মতো হাই ভোল্টেজ মঞ্চে ফিরে এসেই একাই বায়ার্ন মিউনিখের মতো প্রতিপক্ষকে রুখে দিলেন। এটাই প্রমাণ করে ইমিলিয়ানো মার্টিনেজ ঠিক কতটা সক্ষম আর কোথায় তার সীমা। এমি মার্টিনেজের স্বপ্ন ছিল অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলা। ১৯৮২ সালের পর থেকে যে দলটি ইউরোপের সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় জায়গা করে নিতে পারেনি, সেই দলকে নিয়েই এমি দেখেছেন চ্যাম্পিয়ন্স লিগে খেলার স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবেও রূপ দিলেন তিনি। আর এখন অ্যাস্টন ভিলাকে নিয়ে উঠছেন ইউরোপের সেরা মঞ্চে। গতকাল চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচে ভিলা পার্লে অ্যাস্টন ভিলার রাজ্যে অতিথি হয়ে আসে চ্যাম্পিয়ন্স লিগের অন্যতম সফল দল বায়ার্ন মিউনিখ। যে বায়ার্ন নিজেদের প্রথম ম্যাচে ডিনামো জাগরেবের জালে ৯ বার বল পাঠিয়েছে, তাদের বিরুদ্ধে নিজেদের জাল রক্ষা করা অন্যতম চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় অ্যাস্টন ভিলার। এমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, চ্যালেঞ্জ নিয়েই চ্যাম্পিয়ন্স লিগে এসেছেন। পরাজয় মানলে কিভাবে হয়, তাই মনস্তাত্ত্বিক শক্তির বিরুদ্ধে নেমে গেলেন বাভারিয়ান্সদের বিরুদ্ধে জয় ছিনিয়ে আনতে। তারপর কি হয়েছে বা পুরো ম্যাচে এমি কি করেছে তা আপনার জানা। ৭টি দুর্দান্ত সেভ, যেখানে ৯০ মিনিটের পর দুটি সেভ আরও একবার প্রমাণ দিয়েছে এমির সাহসিকতা আর দৃঢ় প্রত্যয়ের ফলাফল কতটা মধুর। ম্যাচে ক্লিন শিটও যোগ হয় এমির নামের পাশে। সবশেষে ৮.৮ রেটিং ধরে রেখে হন ম্যাচের সেরা খেলোয়াড়। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে এমি তার মনের কথা প্রকাশ করেছেন। প্রিমিয়ার লিগে আমি রেগুলার গোল কনসিভ করেছি, যা আমাকে অনেক প্রভাবিত করেছে।
I think I won 3 FA Cup, 3 Community Shield, but
আমি clean sheet রাখতে চাই এবং সেটার জন্য কঠোর পরিশ্রম করছি। গতকাল আমরা ৪০ থেকে ৫০ মিনিট বলে রিয়্যাক্টিং কিংবা ফোকাস রাখায় কাজ করেছি, যা আজ আমায় ভালো করতে সাহায্য করেছে। আমি অ্যাস্টন ভিলাকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে খেলার লক্ষ্য স্থির করেছিলাম। আজ আমি অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলেছি। আমি প্রতিনিয়ত নিজের উন্নতি করার চেষ্টা করছি এবং অ্যাস্টন ভিলার হয়ে সবকিছু জিততে চাই। আর্সেনালে বেঞ্চে বসে থেকে মার্টিনেজের জীবনের ১০টি বছর যেন হারিয়ে গেছে। হয়তো সেই ১০ বছরের ক্ষতিপূরণই দিতে চাইছেন তিনি। ৩২ বছর বয়সে এসে ক্লাব ও দেশের জন্য এত কিছু করে।
And like I said, he wants me here. It's really important.
মার্তিনেজ যে সেরা, সেটা শুধু আমার কথা নয়, গতকালই অ্যাস্টন ভিলা তাদের টুইটে জানিয়ে দিয়েছে তিনি the best in the world.